কখনো বাচ্চাদের বদুয়া দেওয়া যাবে বাবারা ছেলের বাবা মেয়ের বাবারা শুনতেছেন মনোযোগ নাই মনে হয় মনোযোগ আছে কখনো ছেলে মেয়েদেরকে কি দেওয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের হাড্ডি হোক বদুয়া দেওয়া যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব ভালো দোয়া পারা যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন ইমাম রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বद्दু আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিছিলেন তোমরা কে বলা হলো কাবার সাহেব ইমাম সাদাই ইমাম আপনি কালো মানুষ কেমনে ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বद्दু আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাট দিছিলাম আমার বড় দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদোয়া দিলে বদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমার বদোয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়ত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দেখ মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তো দেখ তোর দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন সোমানি বলেন না আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা